শুভ সকাল বন্ধুরা, আজকে হলো বৃহস্পতিবার। ঘুম থেকে উঠেই মুখ ধুয়ে বাসি কাপড় ছেড়ে চলে গেলাম বাগানে। গিয়ে এই ফুল তুলে নিয়ে আসলাম, আর আমার বাগান থেকেই সব জোগাড় করলাম। পান, বেলপাতা, দুব্বা, তুলসী পাতা সব তুলে নিয়ে আসলাম। তো ফুলটা একটু কম হলো, অনেক উপরে জবা ফুল রয়েছে, পারতে পারিনি। তো ভাবলাম পরে গিয়ে যদি পারি তো পেরে নিয়ে আসবো। আরও কিছু এই যে অপরাজিতা ফুল আর জবা ফুল পরে গিয়ে আবার পেরে আনলাম। তো আজকে বৃহস্পতিবার, তো ভাবলাম আরেকটু ফুল নিয়ে আসি, তাহলে একটু ভালো লাগবে। তো এরপরে আবার সেই ফুল থেকে পাড়তে দেখে আরেকজন আবার চেয়ে নিয়ে গেল আমার কাছ থেকে। তারপরে বসে গেলাম ঠাকুরের বাসন ধুতে। এবার ঠাকুরের বাসন মাজতে বসেছি, দেখো সামনে এক পণ্ডিত মশাই এসে বসে গেছে আমার। ও যেই দূর থেকে দেখতে পেয়েছে আমাকে এখানে বসতে, মানে বাসন মাজতে বসেছি, কি চিন্তা করলো জানি না, ছুটে চলে আসলো, এসে এখানে বসে গেল। যতক্ষণ আমি বাসন মেজেছি ও ঠিক এইভাবেই একইভাবে ও বসে বসে দেখছে, মাথা ঘুরিয়ে ঘুরিয়ে আমি কি করছি। এবার বাসন মেজে উঠেই মাথার চিন্তা রয়েছে, কিছু জামা কাপড় ভেজানো রয়েছে। ভেবেছিলাম পুজোটা একটু সকাল সকালই দিয়ে ফেলবো, কিন্তু বেলা মোটামুটি ভালোই হয়ে গেছে, মানে প্রায় বোধহয় 10টা বাজে। তো ঠাকুরের বাসন মাজা হয়ে গেল। এবার ওই উপর করে রেখেছি, জল ঝরে যাক, শুকিয়ে যাক, আমি অন্যান্য কাজগুলো করে তারপরে পুজো দেবো এসে। তো আমার কর্তামশাই দেখছি টিফিন বানানো হয়ে গেছে, উপমা বানিয়েছে, বলছে তুমি খেয়ে নাও, খেয়ে তারপরে যা কাজ করার করো, কারণ 10টা প্রায় বেজে গেছে, 10টার উপরে হয়ে গেছে। তো আমি খেয়েই গেলাম বাথরুমে, ভাবলাম জামা কাপড়গুলো কেচে একেবারে স্নান করে বেরিয়ে আসবো। এত জামা কাপড় দেখে আর আমি কাচতে পারলাম না, তো ভাবলাম থাক বিকেলবেলা কাচবো। কিছু জামা কাপড় কেচেছি, অল্প কিছু, আর বাকিটা রয়ে গেছে, তো বিকেলে কেচে ফেলেছি। তো স্নান করে এসে পুজো দিয়ে ফেললাম, পুজো দিয়ে রান্নাও সেরে ফেলেছি। আর শুধু একটাই আইটেম করেছি, একটা আইটেম না দুটো আইটেম করেছি, এঁচোড়ের ডাল করেছি আর হচ্ছে ভেন্ডি আলু পোস্ত আর ভাত, আর কালকের পটলের তরকারি ছিল আর একটু আমের টক ছিল। তারপরে খেয়ে দিয়ে উঠলাম, খেয়ে উঠেই তোমাদেরকে দেখাতে নিয়ে আসলাম আমার এই পান গাছ। দেখো কি সুন্দর কতটা ছড়িয়ে গেছে, আর আমার আম গাছ বেয়ে বেয়ে এই পান গাছটা উঠেছে। ঠিক আছে বন্ধুরা, রাখছি আজকের এই ছোট্ট ভিডিওতে, এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসছি বন্ধুরা।